ওই আশ্চর্য জিনিসটা দেখার জন্য কত মানুষের ভিড় দেখতেই পারছেন বন্ধুরা। দর্শক যারা আছেন সবাই দেখতেছেন সেই আশ্চর্য জিনিসটা দেখার জন্য সেই পুকুর পাড়ে কত মানুষ আসলে ভিড় করছে। বলে বলে বুঝাতে পারবো না ভাই, আমি ভিডিও করতেছি, আমার আসলে আজ কাঁপতেছি, মানুষ দেরি হয়ে গেছে। ভাই দেখতেই পারছেন কত মানুষ সেই আশ্চর্য জিনিসটা দেখার জন্য সেই পুকুরে আসলে ভিড় করছে। কি বলবো, বলার ভাষা নাই। অনেক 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 মানুষ, মানে কি বলবো, মানে মানুষের জন্য আসলে যাওয়া যাচ্ছে না রাস্তা দিয়ে, এই একটা অবস্থা। আসলে কি কি বলবো কি বলবো মানে ফায়ার সার্ভিস সহ যারা আছে সবাই আসলে সেই জিনিসটা দেখার জন্য চলে এসেছে। মানে কি কি বলবো, আসলে কিছু বলার মতো নেই। মানে রাস্তার অবস্থা, মানে কি বলবো, মানে মানুষের জন্য আসলে যাওয়া যাচ্ছে না। মানে ফায়ার সার্ভিস থেকে শুরু করে যারা আছে সবাই চলে এসেছে। কত মানুষ, কত মানুষ দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। ফায়ার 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 সার্ভিস থেকে শুরু করে যারা আছে ডুবুরি সবাই চলে এসেছে বাগানে। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে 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 সবাই কিন্তু এখানে চলে এসেছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কত মানুষ, মানুষ মানুষ। ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস যারা আছে তারা এখানে চলে এসেছে, তারা এখানে নামার জন্য, ঠিক আছে। কত মানে রাস্তায় একদম ব্লক, মানে মানুষের জন্য। কি বলবো কি বলবো কি বলবো আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন হাজার মানুষের ভিড়, হাজার মানুষের ভিড়। এখানে ফায়ার সার্ভিস থেকে শুরু করে যারা আছে সবাই এখানে চলে এসেছে, শুধু জাস্ট এই আশ্চর্য জিনিসটা দেখার জন্য, ভিতরে আসলে কি আছে সেটা দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন সেখানে।
বাচ্চা হয়েছে আমার এখানে আপনার নর্মাল চেষ্টা করতে পারি। কত মাস? চার সপ্তাহ বাকি আছে, চার সপ্তাহ বাকি আছে। সারাদিন চেষ্টা করে হয় নাই তো, পরে আমরা ক্লিনিকে নিয়ে গেছি। ক্লিনিকে নিয়ে পরে ওখানে আপনার সিজার করে সিজার করলে বাচ্চা ডাক্তারও বলছে ভালো, এমনিও ভালো, বাচ্চাও ভালো, খুব সুন্দর যায় আছে। আপনার বাচ্চা আনার পরে দুই আড়াই ঘন্টা পরে হঠাৎ করে আপনার মানে এক বছরের বাচ্চা লাগানো চিৎকার মারছে, এরকম দূরে চিৎকার মারছে, আমি কোনো সজাগ হয়ে গেছি। আমার ক্লিনিকে পরে আতা পাতা করে পরে আমি উঠে পরে আমার পুলিশ
এটা কি ক্লিনিকে না বাড়িতে?
বাচ্চার শরীর কালো হয়ে গেছে, কালো হয়ে যায় আপনার বাচ্চারা কোনো শব্দ নাই। পরে সার ভাই ছোট ভাই দেখিয়া ঢুকিয়া আমার অন্য করে আর কি করে দেখিয়া পরে আবার একটু হালকা ইয়ে হয়েছে।
এই সেই পাগার যে পুকুরে আসলে মানে সেই পাগার, এই সেই পাগার, এই সেই পাগার। দেখেন মানুষ মানে এখানে জায়গা দেওয়ার মতো অবস্থা নাই ভাই, অনেক মানুষ, অনেক শুধু এই আশ্চর্য জিনিসটা দেখার জন্য এখানে এসেছে।
হাসপাতাল নিয়ে গেছে, দুই দিন আছে, দুই দিন যাবত পরে মারা গেছে।
আর আমাদের ফায়ার সার্ভিস যারা আছে তারা এখানে এসেছে।
শরীর একটু কালো হয়ে গেছে, পিঠটাও কালো হয়েছে, সাইডটাও কালো হয়েছে।
তো এটা
আসলে
কেরা কি চাইছে এরকম এরকম আর কি আমার
এখানে কি ফায়ার সার্ভিস
আপনি কি স্বপ্নগুলো দেখছেন?
হয়েছে।
আপনারা দেখাইছেন?
না না, আমি দেখি নাই।
তিনজন তিনজন যে চাইছে এটা কে দেখছে?
এটা একটা মেয়ে মেয়ে ই মেয়ে মেয়ে আর চাল্লা কাল্লার কাল্লার মেয়ে
আচ্ছা, এই যে না, এটা কার কাছে চাইছে বা কে এরকম তথ্য বাইরে করবে
মানে এটা কি কবিরাজে কইছে?
হ্যাঁ, এটা উনি আটচাল্লা দিয়ে বলছিল আর কি।
মানে এইভাবে কেউ স্বপ্নে দেখে না?
না, এমনি কেউ স্বপ্ন দেখে নাই।
আচ্ছা, ওই কবিরাজের বাড়ি কোথায়? কাছে বিরক্ত হইতেছেন না আপনারা?
না না না, ওটা নিয়ে আসো, কারণ এই কৌতূহল যে সবার, এটা একটু দূর করার দরকার।
আপনাদের এটা তথ্য জানার জন্য, এটা দূর করার জন্য।
স্যার
আচ্ছা, একটু ওই কবিরাজকে একটু আনবেন নাকি আমরা যাব?
সে সে কি পাইছে?
মহিলা
মহিলা নিয়ে আসো, এটা কাছে না।
ও সমস্যা নাই, নয়তো আমরা যাই।
এই যে এই কেল্লাবেড়ার এই একজন পাঠাইয়া ওরা নিয়ে আসো।
দূরে নাকি? দূরে যদি না আসে আমরা যাই।
না না, আসবে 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 আসবে। আমার কথা বলতে ও আসবে।
আচ্ছা, এটা গেল একটা আপনার মেয়ে আল্লাহ তাআলা নিয়ে গেছে। এগুলো কিছু না, ওই পুকুরের সাথে এটা একটা। আরেকটা হলো যদি কবিরাজে বলে থাকে এটা কিভাবে বলছে এটা সে ভালো জানে।
আর ওই যে
আরেকটা হলো যে আপনার যে কালো হয়ে গেছে, এটা ওই যে তার মৃত্যু ঘটবে, ঘটার আগে তার এই শূন্যতাটা ছিল, এই জন্য এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ধনুষ্কঙ্কার বা ই জাতীয় কোনো ই হয়, হ্যাঁ, হরমোনের কারণে এটা দেখা যায় যে এরকম হচ্ছে।
হরমোনের কারণে হইতে পারে।
কিন্তু এখানে আরেকটা বিষয় হলো যে অনেকে বলছে জাল ই করছে বা এই যে ইয়ে ইসমাইল,
ও জাল ফলাইছে যার নেতৃত্বে, হ্যাঁ কই আপনি?
যারা খালছে না না, এটা না স্পেসিফিক যে আমি জানি, আমি দেখছি, এটা একটা জিনিস আমি শুনছি, এটা আরেক জিনিস।
এই তো কে ফালছে কে? আপনি শুনছেন? মানে জাল ফালাইছে যারা, এমন কে আছে?
শোনাটা না, এইরকম একজন লোক লাগবে যে আমি প্রত্যক্ষদর্শী, আমি এটা দেখছি বা আমি এটা জানি বা এটা হয়েছে। ওরা কি
মানে জালটা ফালাইছে, দেখছে যে জাল টানতেছে, অবশ্যই এটা যৌথ পুকুর, জাল ফালাইলে তো সবাই থাকার কথা।
হ্যাঁ যত হ্যাঁ লোকজন ছিল অবশ্যই।
তাহলে এই দুই একজন একজন ডাকেন, তাহলে
হ্যাঁ, একজন পাঠাই দিয়ে আমার কথা বললে যে ও আসছে।
একটু তাড়াতাড়ি আসতে। আর এদিকে একটু খেয়াল রাখেন তো ভাসে কিনা।
এই এই সাইডটা খালি রাখো তোমরা, পিছন সাইডে আসো। হ্যাঁ, এই সাইডটা খালি রাখো দেখি আমরা।
একটু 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 ডাকা দেবো তুমি
এটা একটু
ওই ইয়ে
এসি পুকুর, এসি পুকুর।
আসলে এটা ওই যে ওই জায়গায় কি বাসার সম্ভাবনা আছে? ছোট ছোট মাছ দেখা যায় ওই যে ওইখানে।
বাসে যে এইখানে এইখানে বাসে, আগে বুরুঙ্গি পারে পরে বাসে।
হ্যাঁ,
আমি একদিন দেখছি
এইটুকুর মাঝখানে, এই এরিয়ার টুকুর মাঝখানে।
না মাঝখানে বাসে।
এনে ওই যে তোরা বাই তো কেউ ই করে না,
না, আমি যাই, তাকে হয়তো ভয়ে আসবে না, এমনি জাস্ট তাকে জিজ্ঞেস করি।
না এটা এটা সঠিক তথ্য দেওয়া লাগবে।
একটু বসেন, আমি যাই দেখি আপনি যাবেন আসবেন।
না না, ও বললেই নিয়ে আসবো, আমি যাওয়া লাগবো না। আমার কথা বলছে ও আসছে, ও কত দূর জানে কি জানে, বা এইখানে যারা আছেন এখানে কে কি মানে সঠিক তথ্য কি জানেন, এই সঠিক তথ্য দিয়ে সহায়তা করলে মানে এটা সুবিধা হবে, সহজ হবে। এই জামাই
আর সঠিক সত্য আমরা দেখছি, এটাই তো
এখানে এই সরো,
ফেলাই দিন না, হয়ে
আর কি আমরা তো বাস্তব দেখছি।
হ্যাঁ
হ্যাঁ, আমরা তো দেখছি বাসে
এই না না না,
ক্ষতি এই যে এরা কয় রাইতে ওই ওই আপনার ওই শব্দ ওই হাতার পারে এরা
মানে কে বলে এরকম একটা লোক কিন্তু এখানে আসো, এই আমি কেউ আমি কি বলি, এখানে কে বলে যে এরকম শব্দ করে, এরকম এটা করে বা কি করে, এটা যে প্রত্যক্ষদর্শী তার লাগে।
আর মহিলারা
এই আমি শুনছি এই হয়েছে, আমরা তো অনেক কিছু দেখছি যে।
না না তারপরে যে বাসে এটা তো অনেকেই দেখছি, তাইলে।